আমার সকাল হাসি তোমার।
হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমার দিনটা চব্বিশ ঘন্টা আমার সোনা বাচ্চাকে নিয়েই কাটে, তো সে আমার সব কিছু। তো আমি তাকে অনেকটা সময় দেওয়ার চেষ্টা করি, আর আপনাদেরও উচিত আপনার ঘরে ছোট বাচ্চা থাকলে তাকে সময় দেওয়ার, কারণ বাচ্চাদের ঘরে আটকে রাখার ভিতরে কোনো মহত্ব নাই। তাকে নিয়ে বাইরে ঘুরতে হবে, এতে তার ব্রেনটা শার্প হবে এবং ক্লিয়ার হবে। তো যারা এটা মনে করেন তারা আদিম যুগে চিন্তা করেন, আর সেই সব মানুষগুলা তো কিছু বলার নাই তাদের। তা আমার ঘরের পাশে ছোট একটা পার্ক আছে, তো সেখানে আমি আয়ানকে নিয়ে যাওয়ার চেষ্টা করি এবং সেখানে গেলেও ভালো এনজয় করে, দোলনায় বসতে পারে। আর অনেক ধরনের দোলনা আছে এখানে, বেশিরভাগই দোলনা। তারপরে পিছলা খাওয়ার একটা সিস্টেম আছে বাচ্চাদের, আর একটা ট্রেন আছে। এই ট্রেনটা আয়ান চড়তে পছন্দ করে, যখনই আসে ওর বাবার সাথে আসুক আমার সাথে আসুক, এই ট্রেনটা ওর চড়তেই হবে। তবে পার্কটা সেরকম চালু হয়নি, তো আমি মাঝে মাঝে আসি ওকে নিয়ে। তারা ভালোই অল্পের ভিতরে আমাদেরকে সবাইকেই দেয় বসতে, জানে যারা আসে। তো আমি আয়ানকে নিয়ে সেই ট্রেনটায় উঠি, আর সে ট্রেনে উঠলে ওর ফিলিংসটা হয় অন্যরকম একটা আনন্দের। সেটা যে কোনো মা বাবা যার তার বাচ্চার মুখের দিকে তাকায় তখনই বুঝতে পারে। মাশাআল্লাহ, আমার ছেলে বলে বলছি না, এতটা সাহস এতটুকু বাচ্চা এই বয়সে, আমি দেখে অবাক হয়ে যাই। একা একাই সব চেষ্টা করে, এটা আমার খুবই ভালো লাগে। ও কোনোভাবেই আমার হেল্প নিতে চাচ্ছিল না। আমি বলছি, আব্বু আমি তোমাকে হেল্প করে দিচ্ছি, তুমি বসো। না, আমার কোনো কথাই শুনবে না, সে একা একা পিছলা খাবে। তো সেইভাবে সেটা চেষ্টা করে তারপর পারছে। আসলে চেষ্টা করলে সবই হয়। আমি ওকে চেষ্টা নিজের মতোই করতে দিই, করুক ও, যতটা করবে ততটা শিখবে। তারপর ওকে বললাম চলো আমরা বাসায় চলে যাই। না, সে বাসায় যাবেই না কোনোভাবে, সে ঘুরে আবার আসতেছিল। তো ভাবলাম ঠিক আছে আটটার সময় পাস করি। তারপর নিয়ে গেলাম একটা দোলনার কাছে, একটা নৌকা সিস্টেম দোলনা আছে, সেখানে উঠে কি করে সেটা দেখার জন্য। তো দেখুন কি করে।
তো বসা লাগবে, এই বসতে মনে হচ্ছে আবার ওই মাথা করে।
তো এইটাই উঠে কিন্তু আমার নিজেরই মাথা ঘুরে গেছিলো, আমার ছেলেরও সেরকম হয়েছে। তারপরও বসবে, কতবার তিনি নামাইতে চাইছি নামো, সে নামবেই না। এটা কিন্তু নৌকার মতো, মানে যে এক ধরনের নৌকা আছে না, গান বাজে উপরে একবার উঠে নিচে নামে, সেরকম। আমার ভাই একদম মাথা ঘুরে যায়, আমি নেমে গেছি, আমার ছেলেরও মাথা ঘুরছে, তারপরে সে নামবে না। এর আর কি সব কিছু এক্সপিরিয়েন্স নিতে হবে। তারপর তার এক প্রকার জোর করেই নামানো হয়েছে, কারণ যদি বমি করে দেয় মাথা ঘুরে, সে রাগ হয়ে রাস্তা দিয়ে যাওয়ারও সময় পায় নাই, নিচ দিয়েই চলে গেছে। তো আপনারাও থাকেন, আল্লাহ হাফিজ, bye bye, like comment and share করে দিন।